হাই প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে বাক্য তৈরি করবেন। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তোমার মক্কা যাওয়ার দরকার, এর আরবি হচ্ছে ইনতা লাজিম রু ফি মক্কা। এখানে ইনতা অর্থ তোমার, লাজিম অর্থ দরকার, রু ফি মক্কা এর অর্থ হচ্ছে মক্কা যাওয়া। তো আমরা এখানে শিখলাম ইনতা লাজিম রু ফি মক্কা, তোমার মক্কা যাওয়া দরকার। এটা আমার দোষ বা ভুল, এর আরবি হচ্ছে আনা গলাতান হাদা। এখানে আনা অর্থ আমি, গলতান অর্থ দোষ বা ভুল, হাদা অর্থ এটা। তো আমরা এখানে শিখলাম আনা গলতান হাদা এর অর্থ হচ্ছে এটা আমার দোষ বা ভুল। তোমার কাজে যাওয়ার দরকার, এর আরবি হচ্ছে ইনতা লাজিম রু ফি শগল। এখানে ইনতা অর্থ তোমার, রু ফি শগল অর্থ কাজে যাওয়া, লাজিম অর্থ দরকার। তো আমরা এখানে শিখলাম ইনতা লাজিম রু ফি শগল এর অর্থ হচ্ছে তোমার কাজে যাওয়া দরকার। আমি তোমাকে বলছি, এর আরবি হচ্ছে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তোমাকে। তো আমরা এখানে শিখলাম আনা কালাম ইনতা এর আরবি হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তাকে বলেছি, এর আরবি হচ্ছে আনা কালাম হুয়া। এর এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা বা কথা, হুয়া অর্থ তাকে। তো আমরা এখানে শিখলাম আনা কালাম হুয়া, আমি তাকে বলেছি। সে আমাকে বলল, এর আরবি হচ্ছে হুয়া গুল আনা। এখানে হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। তো আমরা শিখলাম হুয়া গুল আনা এর অর্থ হচ্ছে সে আমাকে বলল। টাকা দাও, এর আরবি হচ্ছে জিব ফুলুস। এখানে জিব অর্থ দাও বা দেওয়া, ফুলুস অর্থ টাকা। তো আমরা এখানে শিখলাম জিব ফুলুস এর বাংলা হচ্ছে টাকা দাও। মোবাইল নাও, এর অর্থ হচ্ছে শিল জাওয়াল। এখানে শিল অর্থ নেওয়া, জাওয়াল অর্থ মোবাইল। তো আমরা এখানে শিখলাম শিল জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল নাও। আমার টাকা দেশে পাঠাবো, এর আরবি হচ্ছে আনা ফুলুস এরসাল ইলা আল বেলাত। এখানে আনা ফুলুস এর অর্থ হচ্ছে আমার টাকা, এরসাল ইলা অর্থ পাঠাবো বা পাঠাও, আল বেলাত অর্থ দেশে। তো আমরা এখানে শিখলাম আমার আনা ফুলুস এরসাল ইলা আল বিলাদ, এর অর্থ হচ্ছে আমার টাকা দেশে পাঠাবো। আমার ছেলে, এর আরবি হচ্ছে ওয়ালাদ হাগ্গি আনা। এখানে ওয়ালাদ অর্থ ছেলে, আনা অর্থ আমার। তো আমরা এখানে শিখলাম ওয়ালাদ হাগ্গি আনা, এর বাংলা হচ্ছে আমার ছেলে। তুমি কি লেখাপড়া করো? এর আরবি হচ্ছে এস ইনতা তাত্রুস। এখানে এস অর্থ কি, ইনতা অর্থ তুমি, তাদ্রুস অর্থ লেখাপড়া করা। তো আমরা এখানে শিখলাম এস ইনতা তাদ্রুস, এর অর্থ হচ্ছে তুমি কি লেখাপড়া করো। হয়তো তুমি আমাকে চিনো, এর আরবি হচ্ছে মুমকিন ইনতা মালুম আনা। এখানে মুমকিন অর্থ হয়তো, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ চিনা বা জানা, আনা অর্থ আমাকে। তো আমরা এখানে শিখলাম মুমকিন ইনতা মালুম আনা, এর অর্থ হচ্ছে হয়তো তুমি আমাকে চিনো। আমার ক্ষুধা লেগেছে, এর আরবি হচ্ছে আনা জায়ুন বা জোয়ান। এখানে আনা অর্থ আমি, জায়ুন বা জোয়ান অর্থ ক্ষুধা লাগা। তো আমরা এখানে শিখলাম আনা জায়ুন বা জোয়ান, এর অর্থ হচ্ছে আমার ক্ষুধা লেগেছে। আমি রাগ করি না, এর আরবি হচ্ছে আনা মু জালান। এখানে আনা অর্থ আমি, মু জালান অর্থ রাগ করি না। তো আমরা এখানে শিখলাম আনা মু জালান, এর অর্থ হচ্ছে আমি রাগ করি না। আমাকে অনুমতি দিন, এর আরবি হচ্ছে আনা ইসমাহালি। এখানে আনা অর্থ আমি, ইসমাহালি অর্থ অনুমতি দিন। তো আমরা এখানে শিখলাম আনা ইসমাহালি, এর অর্থ হচ্ছে আমাকে অনুমতি দিন। এখানের থেকে কাছে, এর আরবি হচ্ছে গরিব মিন হেনা। এখানে গরিব অর্থ কাছে, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে। তো আমরা শিখলাম গরিব মিন হেনা, এর অর্থ হচ্ছে এখান থেকে কাছে। এখানে থেকে দূরে, এর আরবি হচ্ছে বাইত মিন হেনা। এখানে বাইত অর্থ দূরে, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে। তো আমরা এখানে শিখলাম বাইত মিন হেনা, এর অর্থ হচ্ছে এখানে থেকে দূরে। আমাকে বকশিস দিবেন, এর আরবি হচ্ছে আনা আতি হাদিয়া।
এখানে আনা অর্থ আমাকে, আতি অর্থ দিবেন, হাদিয়া অর্থ বকশিস। তো আমরা শিখলাম আনা আতি হাদিয়া এর অর্থ হচ্ছে আমাকে বকশিস দিবেন। তুমি কেন এসেছো? এর আরবি হচ্ছে লেশ ইজি ইনতা। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছো বা আসা, ইনতা অর্থ তুমি। আমরা এখানে শিখলাম লেশ ইজি ইনতা এর অর্থ হচ্ছে তুমি কেন এসেছো। কেন ঝগড়া করছো? এর আরবি হচ্ছে লেশ সাউই জানজাল। এখানে লেশ অর্থ কেন, সাউই অর্থ করছো বা করা, জঞ্জাল অর্থ ঝগড়া। তো আমরা এখানে শিখলাম লেশ সাউই জঞ্জাল এর অর্থ হচ্ছে কেন ঝগড়া করছো। তো আমরা এক নজরে শিখে নেই। আমাকে বকশিস দিবেন এর অর্থ আনা আতি হাদিয়া। তুমি কেন এসেছো এর অর্থ লেশ ইজি ইনতা। কেন ঝগড়া করছো এর আরবি হচ্ছে লেশ সাউই জঞ্জাল। আমি মিথ্যা বলিনি এর আরবি হচ্ছে আনা মাফি কালাম কাজ্জাব। এখানে আনা অর্থ আমি, মাফি কালাম অর্থ বলিনি, কাজ্জাব অর্থ মিথ্যা। তো আমরা শিখলাম আনা মাফি কালাম কাজ্জাব এর অর্থ আমি মিথ্যা বলিনি। আমি তোমার সাথে কথা বলতে চাই এক এর আরবি হচ্ছে আনা আবগা কালাম সাওয়া ইনতি। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, কালাম অর্থ কথা, সাওয়া ইনতি অর্থ তোমার সাথে। তো আমরা এখানে শিখলাম আনা আবগা কালাম সাওয়া ইনতি এর অর্থ হচ্ছে আমি তোমার সাথে কথা বলতে চাই। আমি এটা করতে পারবো না এর আরবি হচ্ছে আনা মা ইকদার সাউই হাদা। এখানে আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারবো না, সাউই হাদা অর্থ এটা করতে। তুমি আগামীকাল কখন আসবে? ইনতা মিতা ইজি বোকরা। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে, বোকরা অর্থ আগামীকাল। আমরা শিখলাম ইন ইনতা মিতা ইজি বোকরা, আগা তুমি আগামীকাল কখন আসবে।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।